চন্দননগরের আলোয় সেজে উঠতে চলেছে অযোধ্যার ram mandir, আর সেই আলো থাকবে টানা এক বছর। হ্যাঁ, ভারতের বুকে আবারও বাংলার জয় জয়কার। একদিকে যেমন বাংলার জামালউদ্দিনের হাতে তৈরি হয়েছে সেই মন্দিরের এক মূর্তি, তেমনি রাম মন্দিরে জ্বলে উঠতে চলেছে বাংলার চন্দননগরের আলোকসজ্জা। যে রাম মন্দিরের দিকে এখন নজর রয়েছে ভারত তথা গোটা বিশ্বের, সেই রাম মন্দিরেই পৌঁছে গিয়েছে আমাদের বাংলা। নিঃসন্দেহেই বাংলা ও বাঙালির জন্যে এ এক গর্বের মুহূর্ত। আগামী 22শে জানুয়ারি হতে চলেছে অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন। চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। পুজোর জন্য তৈরি হয়েছে হাজারেরও বেশি যজ্ঞকুণ্ড। উপস্থিত থাকবেন দেশ বিদেশের তাবড় তাবড় ব্যক্তিত্বরাও। বিশেষজ্ঞরা বলছেন, ভারতের ভূমিকম্প প্রবণ এলাকাগুলোর মধ্যেই পড়েছে অযোধ্যা। আর সেই দিকগুলো মাথায় রেখেই ram mandir এমনই শক্তপোক্তভাবেই তৈরি করা হয়েছে যাতে আগামীতে অন্তত 1000 বছর তা অটল থাকতে পারে। আর ram mandir নিয়ে আগাগোড়াই জড়িয়েছিল নানান বিতর্ক। তবে ভবিষ্যতে যাতে এই নিয়ে আর নতুন কোনো বিরোধ বা বিতর্ক মাথাচাড়া না দেয়, সেই লক্ষ্যে রাম জন্মভূমির ইতিহাস এবং তথ্যাদি তালিকাভুক্ত করে মন্দির নির্মাণের স্থানে প্রায় 2000 ফুট নিচে তামার এক পাত্রের মধ্যে স্থাপন করা হয়েছে একটি টাইম ক্যাপসুল। মন্দিরে কোনো লোহার ব্যবহার করা হয়নি, মাটিতে নেই কোনো কংক্রিট। ভারতীয় ঐতিহ্য মেনে এবং দেশীয় প্রযুক্তি ব্যবহার করেই তৈরি করা হচ্ছে এই ram mandir. পরিবেশ জল সংরক্ষণে বিশেষভাবে নজর দেওয়া হচ্ছে। মোট 70 একরের মধ্যে বরাবরের জন্য 70% অংশই সবুজ থাকবে। আর সবটা ঠিক থাকলে অযোধ্যার রাম মন্দিরই হতে চলেছে বিশ্বের তৃতীয় বৃহত্তম মন্দির। আর এই ram mandir এবং মন্দিরে প্রবেশের গোটা রাস্তায় সেজে উঠতে চলেছে চন্দননগরের আলোয়। প্রায় 2 কোটি টাকা বাজেটের আলোর বরাত পেয়েছেন বাংলার চন্দননগরের আলোক শিল্পীরা। আর সেই কাজ সম্পন্ন করতেই অযোধ্যায় পাড়ি দিয়েছেন প্রায় 150 জন আলোকশিল্পী। আলোর মাধ্যমেই রাম, লক্ষ্মণ, সীতা এবং হনুমানের ছবি ফুটিয়ে তোলা হবে। 300টি আলোর গেট থাকবে ram mandir যাওয়ার রাস্তায়। শুধু তাই নয়, এক বছর ধরে সেই আলো জ্বলবে। আর তার জন্যে লোহার স্ট্রাকচারের ওপর নতুন ধরনের এলইডি স্ট্রিপ দিয়ে সাজানো হবে আলো। সারা বিশ্ব দেখবে আলোর জাদু। এই ধরুন 65-70 বছর আগের কথা। বছর 13-র ছোট্ট শ্রীধর সারাদিনই পড়ে থাকতো ইলেকট্রিকের নানান জিনিসপত্র নিয়ে। আর এমনই একদিন এক সরস্বতী পুজোতে একটি স্কুলের প্রথম আলোর কাজ করল সে। একটা কৌটো কেটে তাতে তিন তিনটে বাল্ব লাগিয়ে দেয়, যেগুলো রং বদল করে, জ্বলে আবার নেভে। আর এর ঠিক কয়েক বছর বাদে সেই পুজোতেই রাস্তার ওপর সে তৈরি করে একটা অন্যরকম আলো, যে আলো একদিক থেকে অন্যদিকে ছুটে চলেছে। বিষয়টা নজর কেড়েছিল সকলের। আর এভাবেই একদিন জলের নিচে আলোর কাজ করে এই বাচ্চা ছেলেটা চমকে দিয়েছিল সকলকে।
তারপর মাত্র 17 বছর বয়সে কলেজ স্কোয়ারের পুজোয় জলের তলায় আলোর কাজ করে রীতিমতো প্রশংসা কুড়িয়ে নেয় শ্রীধর। সেটাই ছিল শুরু। এরপর যেন সে আর থামলই না। প্রথমে বাল্ব, পরবর্তীতে টিউব লাইটে রঙিন কাগজ মুড়ে নানান ধরনের আলো তৈরি করে গেলেন শ্রীধরবাবু। কাজ করতে থাকলেন কলকাতা সহ পশ্চিমবঙ্গের নানান অনুষ্ঠানে। এমনকি একটা সময় শ্রীধর দাসের এই আলোয় আলোকিত হলো দেশ ছাড়িয়ে বিদেশও। হাওড়া ব্রিজ থেকে শুরু করে Eiffel Tower, Moscow, Britain, America, England, ইতালির মতো পৃথিবীর সমস্ত জায়গাতেই, বলা ভালো পৃথিবীর প্রত্যেকটা প্রান্তেই আজ ছোঁয়া রয়েছে চন্দননগরের আলোকসজ্জার। একদিকে বাঙালির হাতে তৈরি রামচন্দ্রের মূর্তিতে আর অপরদিকে বাঙালির হাতের আলোকসজ্জাতে সেজে উঠবে ram mandir চত্বর। সব মিলিয়ে এ যেন বাঙালির স্পর্শে বাংলার গর্ব।